বলেন।
আমি ওরে যদি নিয়ে যাই আপনি কত টাকা চান?
না, অসম্ভব ভাই, আমার এই বাচ্চা আমি ভিক্ষা করে খাওয়াবো, তারপর কাউকে দেবো না।
এ পৃথিবীতে আসলে কি আল্লাহ যারে দেয় না তার ঢাইলা দেয়। এমন একটা বাচ্চা দিছে, মানে এক কোটি টাকা দিল মনে হয় দিব না। আসেন দেখাই, আমি দেখাই জিনিসটা দেখাই। এই যে এইদিকে দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, দেখছেন বাচ্চারা দেখাই একটু দেখেন, বাচ্চা দেখার জন্য দেখেন এই যে ক্যামেরাটা ঘোরান একটু ওই সাইড দিয়ে।
বইয়ে রইছে, একটু হাসো না।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এরা কিন্তু মজা হইতেছে না ভাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে ওইভাবেই আলহাম।
আচ্ছা, ভিডিও করলে তো সমস্যা না আপনি নাকি?
না না
সমস্যা আছে? আর আপনি যদি কমপ্লেন করলে কিন্তু আমার ভিডিওটা করা যাবে না।
না, সমস্যা নেই, বলেন।
ভালো আছেন না? এই বাচ্চারা মূলত কার? আপনি অন্য কারো পালতে আনছেন কোন? সত্যি করে?
এটা আমারই বাচ্চা, ওর আব্বা এক মাসের প্রেগনেন্ট থুইয়া জেলে ঢুকছে, ওর বত্রিশ বছরের লাইফ সাজা হয়ে গেছে।
আহা হা হা, বত্রিশ বছরের।
হ্যাঁ
এখন তো জীবন অনেক কষ্টে চলতেছে আপনার, তাই নাকি?
হ্যাঁ,
এই মাজার শাহ আলী বাবার মাজারে কত বছর যাবত, এই কয়দিন ধরে এখানে?
ওর আব্বা জেলে যাওয়ার পর, আগে থাকতাম না, আগে
বিজয় কয়দিন ধরে গেছে,
এই এই যে জানুয়ারি আসতেছে, ওর দশ তারিখ হইবে দুই বছর।
তাই না? তো ওই তো অনেক অযত্ন রয়েছে কিন্তু এখানে মাজারে তো দেখলাম, কিন্তু আমি কিন্তু দেখছি আপনার বাচ্চা এখানে কিন্তু এই মাটির ভিতরে কিন্তু পড়ে রয়েছে।
কর্ম ভাই, ঘর ভাড়া দিতে পারি না, খানা খাইতে পারি না, মাজারে থাকি, মাজারে খাই, মাজারে থাকি।
আমি যেটা কথা কই যদি মানবেন কথা, আমি ওরে যদি নিয়ে যাই আপনি কত টাকা চান?
বলেন। না, অসম্ভব ভাই, আমার এই বাচ্চা আমি ভিক্ষা করে খাওয়াবো, তারপর কাউকে দেবো না।
কি আমি সমস্যা ভালো থাকবো ওইতেই? আপনি আমার বাসায় দেখবার যাবেন, ই করবার যাবেন।
না না না, আমি মা কোনোদিনও সন্তান দিয়ে থাকতে পারবো না। আমি মানুষের দশ দুয়ারে চাইয়ে খাই, এই বাচ্চা নিয়েই থাকি। আর একটা বাচ্চা ছয় বছর, ওর নাম আলিফ, ওর ওর নাম অহনা। এই দুইটা বাচ্চা, ওর নাম অহনা আর আলিফ হইলে ছেলে, এটা মেয়ে।
অহনা না মেয়ে না, এ তো মেয়ে তো, আলিফ তো আমার ছেলে না আলিফ।
আমি এই দুইটা বাচ্চা নিয়ে থাকি, একাই থাকি, মাজারি থাকি, মাজারি খাই।
আচ্ছা, কেউ যদি আপনি তা দিবেনই না তাহলে ওরে।
আমার বাবা মা নাই, না, এই আমার মা বাবা, আর কেউ না।
আচ্ছা আচ্ছা, আর একটা যে কথা আপনার যদি রাখি, কেউ যদি ওকে শ্রদ্ধা যদি সংসার করতেছে আপনার কাছে যদি,
আর কেউ যদি আমার বিয়ে করে দুই বাচ্চা সহ নেয় তাহলে আমি রাজি আছি, কিন্তু কেউ যদি আমার বাচ্চা চায় তা আমি দেব না।
তাই আপনি সংসারে কাজ করতে পারেন এমনি,
আমি সব কাজ করতে পারি। আমার বাড়ি হইলে খেপুপাড়া, কলাপাড়া। আমার আব্বার নাম হইলে জব্বার ব্যান্টার। আমার আব্বারটা দলিল লেখক ছিল, এই বাইশ তারিখ গেছে তিন মাস তার মৃত্যুর বয়স।
তাই না?
আর মা মারা গেছে আট বছর বয়সে। আমার ভাইও রানিং দলিল লেখক।
তাই মানে বাচ্চা দেবেন না, যদি আপনার কেউ বাচ্চা সহ নিতে চায় তাহলে আপনি তার সঙ্গে যাবেন, সংসার করবেন,
হ্যাঁ, আমি বাচ্চা দুইটা সহ সংসার করবো, বিয়ে শাদী করবো, কিন্তু এইভাবে বাচ্চা কাউরে দেবো না।
দেবেন না না? তাই তো বত্রিশ বছর যদি একজনের সাজা তার জীবনটা তার লাইফ বাঁচ।
তাহলে আপনার কোনো ডিমান্ড আছে যে যে আপনাকে নিবে?
না,
শুধু আপনাকে ভরণ পোষণ?
আমি চাই যদি কেউ আমাকে এই দুইটা বাচ্চা সহ মাইনে নেয়, তিন বেলা খাবার দেয়, পোশাক দেয়, বা তার লাইফে দাঁড়ানোর মতো আমার কোনো একটা স্থান করে দেয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, কোরআন পড়তে চাই, আর এই বাচ্চা দুইটা মানুষ করতে চাই।
তাই
আমার আর কোনো লোভ নাই, আমি অতটা লোভই না।
আপনার তো মোবাইল টোবাইল কিছু নাই।
মোবাইল এই জায়গা থেকে চুরে নিয়ে গেছে, আর মোবাইল কিনি নেই, টাকা নাই।
আহারে, তাই না?
হ্যাঁ,
আসলে মানুষের জীবনটা কত দুঃখ হলে দেখেন অবস্থা। দেখেন দেখ আসলে কোনো সন্তান কিন্তু সন্তানকে কিন্তু দেখেন কোটি টাকা হলে কিন্তু কেউ দিতেছে না, কিন্তু অনাদরে কিন্তু বাচ্চা কিন্তু বড় হবে। দেখছেন আমি তিনি কি বলছে, আমার কোনো ডিমান্ড নাই, কেউ যদি সন্তান সহ আমাকে নিয়ে যায় তাহলে কেমন থাকবো আমি। দেখেন এই দেখেন এই যে কাকা কথাটা কেমন কইছে এই লোকটা, মানুষটা সুন্দর কথা কইছে।
সুন্দর কথা কইছে, সুন্দর কথা কইছে,
দরদি কথাটা কি আমি তো
সুন্দর কথা কইছে, সুন্দর সুন্দর অনেক সুন্দর।
খুব ভালো কথা কইছে না?
যে যে খুব ভালো কথা বলছেন।
যে আপনারা যদি কি আপনারা যদি বুঝান হ্যাঁ সুন্দর করে যে আপা বাচ্চারা দিয়ে দেন গ্রামীণ সারে তুই ভালো থাকবো, দিব না না
দিব না, দিব না, দিব
পাগল দিব না না?
না না, মাথা খারাপ, এ কষ্ট করছে না দশ মাস দশ দিন।
দিব না, আমরা বললো দিব না।
তাহলে আপনাকে সামনে তো মনে হয় আপাই থাকে না,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ, তাকে আমার ইজ্জত সম্মানে থাকে।
দে বাবু, বাবা দেন বাচ্চারা, দিব না, জি দিব না।
তাই না? তো আমি আমার তরফ থেকে কথা বলতে চাই। আমার কথা কিন্তু অবশ্যই শুনলেন সবাই, তিনি কিন্তু মাজারে থাকে। কারো যদি দয়া করুণা হয় অবশ্যই যতটুকু সম্ভব এ মাজারে ততটুকুই করবেন, বিয়া হোক না হোক পরের কথা কিন্তু কি কারো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাচ্চার দিকে তাকাই আপারে দেখবেন। তো সবাইকে দেখতে আছে, সবাই ই করলো যে ভালো মানুষ, আলহামদুলিল্লাহ।
এখনো বর্তমানে দুপুরে ভাত খেয়ে
দুপুরে ভাত খান না আপনি? আসেন দুপুরে পেটটা আবার ভাত খাও, আসেন আসেন উঠে আসেন আসেন। তো সবাই দোয়া করবেন আল্লাহ যে সবাই ভালো রাখে, সুস্থ রাখে, এই দশা যাতে না হয়, সবাই সুস্থ মতো চলবেন। দেখেন ওই ভাই যদি
এই একটা দুকুনি আছে,
দুঃখিত সবাই আমরা জগতের সবাই দুঃখী, যাক যাক কপাল পোড়া, তাই না?
তিনটা বাচ্চা।
আসেন আপনি হোটেল নিয়ে আমি সেবা আসেন, যাক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।